পালাইছে কোটাও শয়তান, আর যে কটা এখন এলাকায় আছে কোটাও শয়তান, ও প্রধানমন্ত্রী শয়তান আর ছোট নেতা ওটাও শয়তান। সেই জন্য শয়তান ধরার জন্য ভাই তারা না অভিযান চলতেছে, শয়তান ধরার অভিযান চলতেছে। ইউনুসকে বলি, চালিয়ে যাও বাবা, চালিয়ে যাও, আঠারো কোটি মানুষ তোমার সঙ্গে আছে। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। ওনারা বলেছিল একচল্লিশ সাল পর্যন্ত থাকবো, আর এখন যারা ক্ষমতায় যাওয়ার নিয়ত করতেছে তারা বলতেছে এ পিরিয়ডে আমরা যাব, তার পিরিয়ডে আমরা যাব, তারপরে আমরা যাব। আপনারা সব সময় যান কিন্তু চাঁদাবাজি বন্ধ করেন, আপনারা সব সময় যান কিন্তু লুটতরাজ বন্ধ করেন। কারণ লুটতরাজ চাঁদাবাজি যদি চলে, আওয়ামী লীগের যে দশা হয়েছে, জামাত বিএনপিরা যদি চাঁদা নিয়ে রাস্তায় নামে, ওদের অবস্থা আওয়ামী লীগের মতনই হবে। আমরা কোনো চাঁদাবাজি দেখতে চাই না। এই কথা বলেন, আমরা কোনো চাঁদাবাজি দেখতে, আমরা কোনো সন্ত্রাসীর ক্ষমতার মসনদে দেখতে চাই না। কথা বলেন ঠিক না বে ঠিক? সেদিন এক নেতা বলেছে, ওরা তো মাহফিলের অনুমতি দেই না, আর আমরা যদি ক্ষমতায় যাই মাহফিলের করতেই দেব না। তা আমির হামজা তার উত্তর দিয়েছে যে ভাই বড্ড আগে বলা হয়ে গেল, একটু পরে বললি ভালো ছিল, অন্তত ক্ষমতায় যেই তাই বলা দরকার ছিল, তার আগে বললি জনগণ তো বুঝে ফেলবে, তাহলে ভোটই দেবে না। আল্লাহ আমার এই জাতিকে কোরআনের জন্য, ইসলামের জন্য কবুল করুক। দোয়া করব কি করে? যেখানে আমি শুনেছি যেখানে ফেরাউন থাকে সেখানেই মুসা থাকে। তাহলে যেই গ্রামে দুই ফেরাউন ছিল সেই গ্রামে তো মুসার উত্তরসূরিরা থাকবে, কিন্তু সে মুসার উত্তরসূরিরা আসেনি, তার মানে ফেরাউনের সঙ্গে থেকে থেকে ওরাও ফেরাউন হয়ে গেছে। এই জন্য এরা আজকে ফাঁকায় বেরোচ্ছে না। শুধু ঘরে বসে ইসলাম কায়েম করবে, ইসলাম কায়েম করলে বলি ইসলাম কায়েম হবে না, ময়দানে থাকা লাগবে। কথা বলেন ঠিক না বে ঠিক? আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আজরাইল, আমেনার জানটা কবজ করো। মনে আছে তো? আমেনার জানটা কবজ করো। আমেনা ছিলেন ঘোড়া বা উটির পিঠে, মালিকুল মাউত আজরাইল আলাইহিস সালাম জান কবজ করে নিলেন। যেমনটি বসা ছিল তেমনটি বসে রইলেন। কিছুক্ষণ পরে একটু দুধ খাওয়ার অথবা আদরের প্রয়োজন হলো। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, একটু আমাকে মার কাছে যেতে দাও। মার কাছে নিয়ে যাওয়া হলো। ঘোড়ার পিঠে উটির পিঠে বসে যেই না মার গায়ে হাত দিল, মা জননী জমিনের পরে পড়ে গেলেন। আল্লাহর নবী হতাশ হলেন, ব্যতীত হলেন, কষ্ট পাইলেন। নবী ঘোড়ার থেকে নেমে মার বুকের পরে জড়িয়ে ধরে বলতেছে, মা, হাজারো বাপ যদি বিদায় হয় আর কারোর মা যদি থাকে, তার মা অনেক সন্তানকে লালিত পালিত করে বড় করতে পারে। কথা বলেন ঠিক না বে ঠিক? মা এমন একটা জিনিস, বাপ হাজারো বিয়ে করে, মায়ের যদি একটা দুইটা সন্তান থাকে, ওই মা সন্তানের মুখের দিকে তাকাইয়ে নিজের জীবন যৌবন সব শেষ করে দেয়, কিন্তু বাচ্চাদের বিপদে ফেলে মা কেটে পড়ে না। ব্যতিক্রমে একটা মা শেখ হাসিনা, সে হলো শেখ হাসিনা মা। আওয়ামী লীগের মা ছিল না শেখ হাসিনা? এ কথা বলেন, শেখ হাসিনা আওয়ামী লীগের মা ছিল না? এ কথা বলেন, শেখ হাসিনা আওয়ামী লীগের মা ছিল না? কি কায়দায় বলতেন? উনি হলেন গণতন্ত্রের মানস কন্যা। তাহলে গণতন্ত্রের মানস কন্যা যদি এত অমানুষ হয়, তাহলে গণতন্ত্রের অমানুষ কন্যা কোনটা? উনি প্রায় মাইক ধরে বলতেন, আমি আপন হারা বেদনা বুঝি, আমার বাবা নাই, মা নাই, দশ বছরের ছোট্ট ভাইটা। কি বলিনি বলিনি বলিনি? এত মানুষ কন্যা, এত দরদি নেতা, অথচ দেখা গেল সেই নেতাটা সবার আগে পালায়ে গেছে। খালেদা জিয়া ছিল আপোষহীন নেত্রী। খালেদা জিয়া সারাটা জীবন এই দেশে কাটিয়ে দিল, বিদেশে পালানোর নিয়ত করিনি। কথা বলেন ঠিক না বে ঠিক? বাংলাদেশ জামাত ইসলামের শীর্ষস্থানীয় নেতাদের ফাঁসি হলো, এমন কোন নেতা কর্মী নেই অগণিত মামলা হয়নি। কথা বলেন ঠিক না বে ঠিক? ছাত্র শিবিরের যুবকদের ধরে নিয়ে চোখ তুলে ফেললো, হাতের নখগুলো তুলে ফেললো, ইঞ্জেকশন দিয়ে মেরে দিল, তিন রাস্তার মুখে মেরে দেওয়া হলো। বাংলাদেশ জামাত আর বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ময়দান ছেড়ে পালিয়ে যায়নি। বিএনপিও পালিয়ে যায়নি, জামাত ইসলামও পালায়নি। আর ওনারা কে প্রায় বলতেন আমরা পালাই না, আমরা পালানো জাত নই, মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি আমরা। তাই এতই আপনারা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, তা পালাই গেলেন কেন?
বন্ধুগণ, পৃথিবীর সবচেয়ে আল্লাহর পরে আপন লোক হয় মা। সেই মা যদি সন্তানকে বিপদে ফেলাই পালাই যায়, বুঝতে হবে ও মা নামের রাক্ষসী। আওয়ামী লীগের নেতা কর্মীরা নিশ্চয়ই আমার আলোচনা শুনতেছেন। বন্ধু, তোমাদের মা বিপদে ফেলাই রেখে পালিয়ে গেছে, ও মা নামের রাক্ষসী, ওর পথ ছেড়ে দিয়ে গণতন্ত্রের পথ ধরো, ইসলামের পথ ধরো, নতুবা ওরও যে অবস্থা হয়েছে জনগণ তোমাদেরও জুতা পিটা করে সেই অবস্থা করবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মা মারা গেল। আল্লাহ নবী বুকের পরে বসে কাঁদতেছেন আর বলতেছেন, মা, খাবার না থাকলে মার কাছে সন্তান ছুটে যায়, কেউ কষ্ট দিলে মার কাছে নালিশ করে, বাবা যদি মারা যায় কিংবা বাবা বিয়ে করে, মা দুই একটা বাচ্চা নিয়ে সারা জীবন যৌবন কাটায় দেয়, কিন্তু মা সন্তানকে ফেলে চলে যায় না। ও আমার মা, বাবা চলে গেছে, বাবার আমি দেখিনি, তোমার আদর থেকে আমি বঞ্চিত হয়ে গেলাম, তুমিও চলে গেলে। আমার এই বিপদের দিনে মুসিবতের বিলে আমার পাশে থাকার মতন কেউ থাকলো না। আল্লাহ পাক জিবরাইলকে পাঠাই দিয়ে বললেন, জিবরিল, আমার নবীর সান্ত্বনা দাও, দুনিয়ার যার কেউ নাই তার আছে তার আল্লাহ। সেই আল্লাহ এখন আছে না নাই? বন্তে ঘড়ির মুসলমানেরা স্পষ্ট করে বলতে হবে, সেই আল্লাহ এখন আছে না নাই? তাহলে বিপদে হতাশ হলে চলবে না, ঈমান এবং আমলের পরে টিকে থাকো, আজ হোক কাল হোক বিজয় আসবেই ইনশাল্লাহ। বিজয় এসে গেছে ইনশাল্লাহ, বিজয় এসে গেছে। কথা বলেন ঠিক না বে ঠিক? আগে চাঁদা নিলি নালিশ করার জায়গা থাকতো না, আপনার মেরে ধরে বের করে দিল, বিচার চাওয়ার জায়গা থাকতো না। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এখন দারুণ সুযোগ হয়েছে, এখন থানায় গেলে আপনার কথা থানা শুনবে, যদি থানা না শোনে প্রায় জায়গায় জায়গায় আর্মিদের ক্যাম্প করা হয়েছে। আপনি থানায় যদি আপনার বক্তব্য রেকর্ড না করে আপনি আর্মিদের কাছে দিয়ে বলবেন, আর্মিদের কাছে বিএনপি, জামাত, আওয়ামী লীগ, বিএনপি বলে কোনো শব্দ নয়। আর আর্মিদের বক্তব্য হলো অন্যায় করলে ধরো, ঠ্যাং ভেঙে হাজতে ঢুকাও। আর এই জিনিসটা অনেকে সহ্য করতেছে না, অনেকে চিন্তা করতে তাড়াতাড়ি ভোটটা আমরা নেই, কিন্তু আমরা বলতে তাড়াতাড়ি ভোট দেওয়ার দরকার নেই, এইভাবে আরো কিছুদিন থাক, শয় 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 শয়তানগুলো একটু জব্দ হোক।
দশ বছর থাক, তাহলে এই যে কটা ভোট ভোট করতে এ কটা তো পাতলা পায়খানা হয়ে যাবে। এরা এনারা চিন্তা করতে আজকে যদি ভোট হয় কালকে ক্ষমতায় যাবো, অতটা গুড় আসছেন না দুলাভাই। ওই চিন্তায় স্বপ্ন দোষ করে লাভ নাই। এখান থেকে দশ বছর আগের গণতন্ত্র আর দশ বছর পরের গণতন্ত্র, এখানে বিশ বছর আগের বাংলাদেশ আর বিশ বছরের পরের বাংলাদেশ এক নয়। এখন জনগণ বুঝতে শিখেছে যে কার হাতে ক্ষমতা দিলে এই ভোট চুরি আবার চলবে, কার হাতে ক্ষমতা দিলে চাঁদাবাজি থাকবে, কার হাতে ক্ষমতা দিলে আমরা নিরাপদে থাকতে পারবো কি পারবো না, এটা জনগণ বুঝতে শিখেছে না শিখিনি? এই কথা বলেন, বুঝতে শিখেছে না শিখিনি? যদিও সামনাসামনি বলছে দুলাভাই সালাম আলাইকুম, ভোট কেন্দ্রে যেই দেখো ঠিক ঠিক কোরআনের পক্ষেই রায় পড়বে,
ঠিকই কোরআনের পক্ষে রায় পড়বে। যতই পাক পাকুম করো, জায়গায় গেলে কোরআনকে তারা বুঝে নেবে। কথা বলেন, কথা বলেন, কথা বলেন।
আল্লাহ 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 আমাদের সবাইকে কবুল করুক। আর একটু জোরে বলেন। পানিটা দিন আমার একটু। তাহলে দেখেন ইতিমধ্যে ইতিমধ্যে খেলা শুরু। আপনার মোংলা বন্দরের জুলফিকার বলে একজন লোক, তিনি হচ্ছেন মোংলা পৌরের সাবেক পৌর মেয়র ছিল। তিনি একটা বক্তব্য দিয়েছেন, কোরআন একটি ভাওতাবাজি কিতাব। এই কোরআন নাকি কি কিতাব? ভাওতাবাজি কিতাব। স্পষ্ট করে বলেন, এই কোরআন কি কিতাব? বলেছে হলো মোংলার সাবেক মেয়র, নাম হলো জুলফিকার। তিনি বলেছেন এই কোরআন একটা কি কিতাব? ভাওতাবাজি কিতাব। এই কথা বলার পরে সেখানের মুসলমান কি চুপ করে বসে থাকবে? এই কথা বলেন, সেখানকার মুসলমানকে চুপ করে বসে থাকবে? সেখানের মুসলমানরা তার বিরুদ্ধে মিছিল করেছে, তাকে ঝাড়ু, তার বিরুদ্ধে ঝাড়ু মিছিল হয়েছে, জনগণ খেপে গেছে, সে যে দলের লিডার হোক খেপে গেছে। কথা বলেন ঠিক না বে ঠিক? খেপে যাওয়ার পরে উনি আবার পরে নাকি বলতেছে কথাটা বলা আমার ঠিক হয়নি। বলুন তো, কোরআন একটা ভাওতাবাজি কেতাব, এই কথাটা যিনি বলেছিলেন তিনি কি পাগল অবস্থায় বলেছিলেন? কখনো নয়। একজন
একজন পৌর মেয়র নিশ্চয় তিনি জ্ঞানী ব্যক্তি না থাকলে আজও কালক মেয়র হয়নি। এই কথা বলেন। সেই ব্যক্তি যখন কোরআনকে ভাওতাবাজি কিতাব বলল, নিঃসন্দেহ লোকটা জেনে বুঝেই কথা বলেছে।
যে দলের লিডার তিনি, সেই দলের নেতা এবং নেত্রীর কাছে আমাদের আবেদন, অনতি বিলম্বে এই নেতাকে দল থেকে বহিষ্কার করুন এবং পুলিশ এবং আর্মি ভাইদের কাছে আমাদের দাবি, এই নেতাকে গ্রেপ্তার করুন।
যদি আপনারা দল থেকে বহিষ্কার না করেন, আর যদি সেনাবাহিনী পুলিশকে গ্রেপ্তার না করে,
তাহলে ধরে
তাহলে ধরেই নেব, শোনেন, তাহলে ধরেই নেব
উনি যে দলের নেতা পরিচয় দিয়ে কথা বলেছেন, ওই দল এই কথার পরে সমর্থন করে। কথা বলেন, কথা বলেন, কথা বলেন।
আর সমর্থন করে আগামীতে যদি আপনারা আমাদের কাছে ভোট দিতে আসেন, দয়া করে কোরআন বিরোধীদের ভোট আমরা দেব না, দেব না, দেব না।
প্রয়োজনে পঞ্চাশ বছর ইউনূস থাকুক, কথা বলেন, প্রয়োজনে ইউনূস আরো পঞ্চাশ বছর থাকুক, তবু ইসলাম বিরোধী, ধর্ম বিরোধী, দেশ বিরোধীর হাতে আমরা ক্ষমতা তুলে দেব না। এই কথার সঙ্গে আপনারা কারা কারা একমত, দুই হাত তুলে আল্লাহরে দেখাই দেন তো। আল্লাহ আল্লাহ আমাদের কবুল করুক, আল্লাহ আমাদের কবুল করুক। এই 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 একজন চাদর গায়ে দেওয়া লোক উঠে যাচ্ছেন কেন ভাই? এমনি আমার লোক কম ভাই, আর আপনি যদি আমার এইভাবে ফেলাই রেখে যান ভাই, জরুরি। এক নম্বর দু নম্বর আজকে দিন না নাই বাদ থাক, কালকে সেরে নেবেন। ভাই, নবীর এত কষ্ট করলেন, তবে ইসলাম থেকে নবী দূরে সরে, সেই নবীর নামে দুরুদ আর সালাম। সবাই বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আপনাদের আজকে খুব করজোরে মহব্বতের সহিত, আন্তরিকতার সহিত একটা অনুরোধ করব। সেটা হলো, অন্য জায়গার মাহফিল থেকে কিছু কিছু লোক চলে যায়, আমি যদিও বলি ভাই যাওয়া ঠিক হবে না, গেলেও কিছু বলি না, কিন্তু আজকের মাহফিলে একেবারে লোক সংখ্যা কম। এখন যদি এই ফাঁকে আপনারা কেউ চলে যান, তাহলে আমার একেবারে মরা ছাড়া কোনো লাইন নেই। এই জন্য আমি আজকে আপনাদের কাছে অনুরোধ করব, লোকজন যেহেতু কম, আর চল্লিশটা মিনিট চল্লিশটা মিনিট পর বারোটা বাজবে, এই চল্লিশটা মিনিট ওয়াজ ভালো লাগুক আর খারাপ লাগুক, মন্দ লাগুক আর খারাপ লাগুক, আজ চল্লিশটা মিনিট কষ্ট করে হলেও বসে থাকতে হবে, যাতে করে ছেলেরা কষ্ট না পায়। আমি আপনাদের পায়ে ধরতেছি ছেলেদের জন্য। আগের হুজুর রায়হান ভাই কয়টা ছেলের নাম বললেন? তিনজনের নাম বললেন। আমার সঙ্গে আতাউর বলে একটা ছেলে ছিল, আতাউর বেশি যোগাযোগ, আতাউরও ছিল আমার সাথে। তো জুয়েল আর কি আলালা সাজু, আর সেই সঙ্গে আতাউর ভাই, উনিও আমার সঙ্গে যোগাযোগ রেখেছেন। আমি এই বাচ্চাগুলো সহ, যে বাচ্চাগুলো আমারে দেখেন, ওই আবার একজন কালো কোট পরাওয়ালা উঠে যাচ্ছে, হায় রে আল্লাহ, কি বুঝাচ্ছে, ওই বাংলায় বুঝাচ্ছি না আরবিতে বুঝাচ্ছি, আল্লাহই ভালো জানে। ভাই এই ছেলেগুলো খুব কষ্ট করেছে, খুব মেহনত করেছে, খুব পরিশ্রম করেছে। যদি এদের মন ভেঙে যায় তাহলে এরা আর আগামীতে মাহফিল দেবে না। বলুন তো, এই মাহফিলটা করতে ওদের কষ্টও করতে হয়েছে, টাকা পয়সাও জোগাড় করতে হয়েছে, কথা বলেন। আগামীকাল মাহফিলের পরে যখন দেখবে যে আয় ব্যয় হিসেব করে সত্তর হাজার কি এক লাখ টাকা ঋণী, তারও বেশি হবে, তাহলে এই ছেলেগুলো যদি ওই ঋণ পরিশোধ করার জন্য ব্যাংকের থেকে টাকা তুলে, ওদের ব্যাংক আছে কিনা আমি জানি না, যদি ওদের জমি বিক্রি করা, আলু বিক্রি করা টাকা দিয়ে মাহফিল দিতে হয়, আগামী বছর যখন হুজুর বলবে যে এবার মাহফিল দেবো, তখন এই ছেলেগুলো বিরোধিতা করবে যে মাহফিল দেওয়ার দরকার নেই, অন্য কিছু দিচ্ছান দেন, আর নাই বন্ধ থাক, মাহফিল দেওয়ার দরকার নেই। তাহলে কোরআনের মাহফিল বন্ধ করার জন্য ওরাই বিরোধিতা করবে আজকে আমরা সহযোগিতা না করার কারণে। তাহলে অন্য দিন আমি যা চাই, আজকে আমার দাবি, আমার ছোট্ট একটা দাবি। এরপর আমি সূরা ইমরানের একশো তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ তিনটা আয়াত পড়েছি, তিনটা আয়াতের উপর ভিত্তি করে কথা বলবো ইনশাল্লাহ। দয়া করে আবারও বলতেছি, দয়া করে আপনি যদি এক টাকাও না দেন তবু মাহফিলের শ্রোতা আপনি চলে যাবেন না, আপনার জোর করব না। তবে আমার একটা দাবি, আজকে আপনাদের ভাই হিসাবে শিবগঞ্জে আমি দীর্ঘদিন ধরে আসা যাওয়া করি, শিবগঞ্জে আমি আপনাদের ভাই, আমি আপনাদের মুরব্বী, আমি একজন বক্তা, আমি একজন আলেম, আমি একজন নির্যাতিত জেলার নির্যাতিত মানুষ হিসাবে আপনার কাছে ছোট্ট দাবি, আপনারা দয়া করে পঞ্চাশটা টাকা আজকের মাহফিলে একটু দান করবেন ওই ছেলেদের জন্য, শুধু ওই ছেলেদের জন্য, ওই ছেলেদের জন্য। সবাই কি রাজি? আমার কথা শুনে সবাই কি রাজি? অন্য জায়গায় আপনি দশ টাকা দিয়ে না। দ্বিতীয় নম্বর হলো, এবছর প্রায় আমাদের মাহফিলগুলো শেষ হয়ে যাচ্ছে। এই ছেলেরা একটু দেরি করো, দেরি করো বাবারা, দেরি করো, দেরি করো। এবছর প্রায় আমাদের মাহফিল শেষ হয়ে যাচ্ছে। আমার আর রমজানের পরে আরেকটা মাহফিল আছে শিবগঞ্জে, তাছাড়া আর এবছর আর শিবগঞ্জে মাহফিল নেই। আগামী মৌসুমে আবার শুরু হবে। তাহলে এবছর আমাদের জীবনের শেষ মাহফিল মনে করে, আমাদের শেষ দেখা মনে করে আপনি পকেটে হাত দিয়ে পঞ্চাশটা টাকা বের করবেন। যদি মনে করেন যে হুজুর আমার কাছে পঞ্চাশ টাকা নেই, যা আছে তাই বের করবেন, তবে কোনো লোকের কাছ থেকে আমার এই যুবকেরা যেন ফিরে না আসে।
দেন তো সবাই পকেটে হাত দেন তো, আমিও হাত দেই, দেন হুজুর হাত দেন, আপনিও হাত দেন, সবাই দেন ভাই, একটু হাত দেন পকেটে, কি করব ভাই, মহাজালা। দেন ভাই, যুবকদের জন্য আমার প্রাণটা কাঁদতেছে, দেন দেন সবাই দেন। এই ভাইরা যাচ্ছে, জি জি, আপনি ওই দিক যান, ওই দিক যান, আমি এদিক দেখতেছি, ওই দিক যান, আমি ওই দিক যান, আচ্ছা জি দেন দেন ভাই, দেন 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 সবাই দেন, একটু যা একটু বেশি বেশি করে দেন, একটু বেশি বেশি করে দেওয়ার চেষ্টা করেন ভাই। টাকা দিয়েন না, তবু উঠেন না, আমার আলোচনা করার পরিবেশটা নষ্ট করেন না। মা বোনদের কাছে বলি, আপনাদের কাছেও চলে গেছে, টাকা দিবেন যদি মনে করেন যে দিয়েন না, তাহলে মঞ্চ ময়দান ছেড়ে দিয়েন না। এই তিন চারজন যুবক চলে যাচ্ছ, তোমরা চলে যাচ্ছ মানে এই মাহফিলটার ক্ষতি করলে, তোমরা এই মাহফিলের শত্রু হয়ে প্রমাণিত হলো যে তোমরা এই মাহফিলের শত্রু, এই যুবকদের শত্রু। অন্তত বারোটা পর্যন্ত থাকি, তারপরে চিন্তা পরে। দেন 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 সবাই দেন, সবাই দেন, দেন আপনার দেন, জি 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 দেন, মাশাল্লাহ মাশাল্লাহ, দেন সবাই দেন, সবাই দেন, সবাই দেন, কেউ মাহরুম করবেন না, সবাই দেন। আল্লাহ কবুল করুক, আল্লাহ কবুল করুক। আমরা মঞ্চের থেকে কিছু লোক দিয়েছি, আমরা মঞ্চের থেকে কিছু লোক দিয়েছি, আর বাকি বাকি যে লোকগুলো বাকি আছেন দয়া করে সবাই দিবেন, দয়া করে সবাই দিবেন, কেউ মাহরুম করবেন না, দয়া করে সবাই দিবেন, কেউ মাহরুম করবেন না। আমি এরকম বলি না, কিন্তু আজকে বলতে হচ্ছে খুব দুঃখের সঙ্গে, কষ্টের সঙ্গে, যেহেতু আজকের মাহফিলে লোকজন খুবই কম, এই জন্য সবাই দিবেন। পঞ্চাশ, একশো, দুশো, পাঁচশো, এক হাজার, দু হাজার, পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার যদি কেউ একটু বড় অঙ্কের দিতে চান তাহলে আল্লাহ বরকত দিবে ভাই, আল্লাহ রহমত করবে। গত বছর আলু ভালো হয়নি, এবছর আলু ভালো হয়েছে, এবার ধানও আল্লাহ রহমতে ভালো হবে। আমরা দোয়া করব মোসাফের মানুষ, দয়া করে সবাই মাহরুম করবেন না, সবাই মিলে দেবেন, সবাই মিলে দিবেন, কেউ মাহরুম করবেন না, সবাই মিলে দিবেন। একটু জেকের করেন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, আরো জোরে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার একটা অনুরোধ আপনারা কেন রাখলেন না? এই যে কয়জন লোক উঠলেন, এটা কিন্তু ঠিক করেননি ভাই, আসার দরকার নেই, এই একটু সময় বসেন। বন্ধুগণ, আজকের মাহফিলের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ মাহমুদুল হাসান, বন্তেঘড়ি উত্তরপাড়া, উনি বাবা মার জন্য দোয়া চেয়ে নগদে পাঁচ হাজার টাকা। আল্লাহ ওনার দান সহ আমাদের সবাই দান কবুল করুক। আমি আমার পক্ষ থেকে দিয়েছি, এখানে ভাই একশো টাকা দিয়েছেন, সবাই মিলে আমরা কিছু দিয়েছি, উনি পাঁচ হাজার টাকা, সবাই দান, এই জি এই দুশো, হ্যাঁ ও উনি দিলেন, উনি হলো উনি রেজ্জা রেজ্জাকুল ইসলাম, উনি দিলেন দুশো টাকা। আর আপনার পক্ষ থেকে পাঁচ হাজার টাকা। জি, সভাপতির পক্ষ থেকে পাঁচ হাজার টাকা। ভাই ওই টাকাটা একটু ধরেন তো ভাই। মেরিনা এক হাজার টাকা, মাশাআল্লাহ। এরকম পঞ্চাশ জন ব্যক্তি যদি আসতেন পঞ্চাশটা হাজার টাকা, এক হাজার কোটি টাকা দিয়ে, তাহলে মনে হয় কর্তৃপক্ষর ঋণ খানিকটা লাঘব হতো, ছেলেদের ঋণ খানিকটা লাঘব হতো। ছেলেদের আল্লাহ বরকত দিক। আসুন যে পর্যন্ত দিয়েছেন, যদি নগদে না দিতে পারেন, বাকিতে যদি দিতে পারেন যে হুজুর আমি এবছর দিতে এখন দিতে পারলাম না, নিয়ে আসেনি, আগামীতে দেবো ইনশাল্লাহ। নামটা এখান থেকে এসে গোপনে লিখে দেবেন, আমি আপনার নামটা বলে দোয়া করবো ইনশাল্লাহ। মা বোনদের পক্ষ থেকে যদি কেউ দিতে চান, এখানে মসজিদের ইমাম সাহেব আছে, ছেলেরা আছে, কারোর কাছে ফোন দিয়ে বললেই আমরা বলতে পারবো, আমরা সেটা নিতে পারবো ইনশাল্লাহ। আর আবারও বলি ভাই, ওয়াজ ভালো লাগুক আর খারাপ লাগুক, মুরব্বীদের এই যুবকদের সাথে একটুখানি সময় বসতে হবে। আমার ভাইয়েরা, কোন সূরা আল ইমরানের কয়টা আয়াত? আগের হুজুরই বলে গেছেন, কোরআন শরীফ বুঝতে গেলে অনেকটা জিনিসের জ্ঞান থাকা লাগবে, তাই বলে গেছেন না? তাছাড়া কোরআন শরীফ বোঝা যায় না। আগের হুজুর একটা কথা বলেছেন, বক্তারা এসে কুলু আল্লাহ সূরা পড়ে আর ওয়াজ করে অন্যটাই। আগের হুজুর বলে গেছে না? আচ্ছা বলুন তো, আপনাদের এই মাহফিলে কি তখন আমি বসেছিলাম? ছিলাম ছিলাম না। তাহলে আমি জানলাম কি করে? আমি বক্তার কথাগুলো শুনতেছিলাম, বক্তার মাহফিলে লোক ছিল না, বক্তা ব্যালেন্স ঠিক রাখতে পারছিলেন না, বারবার এদিক সেদিক যাচ্ছিলেন, কখনো হাতে ধরতেছিলেন, কখনো পায়ে ধরতেছিলেন, কখনো ইসলামী সঙ্গীত বলতেছিলেন, কখনো মায়াবী কণ্ঠ বলতেছিলেন, কখনো হুঙ্কার দিচ্ছিলেন, কিন্তু কোনোটাই তাই জমাতে পারতেছিলেন না, কারণ মঞ্চের সামনে কি ছিল না? লোক ছিল না, শ্রোতা ছিল না। শ্রোতা থাকলে বক্তার বলার স্পিরিট বাড়ে, শ্রোতা কমে গেলে স্পিরিটওয়ালা বক্তা হলেও জি রানা পাঁচশো টাকা। সুতরাং উনি বলতেছিলেন, কোরআনের তাফসীর করতে গেলে যে আয়াতটা নাজিল হলো তার শানে নজুল প্রেক্ষাপট বলা লাগে। আমি আয়াতটা পড়ব, তার আগে একটা প্রেক্ষাপট নিয়ে আলোচনা করতে চাই। চোদ্দই রবিউল আউয়াল বৃহস্পতিবারের দিবাগত রাত্রিতে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা নগরী থাকা অবস্থায় ঘুম পড়েছেন। কি পড়েছেন? সবাই মিলে বলেন কি পড়েছেন? কতই রবিউল আউয়াল?
চোদ্দই রবিউল আওয়াল, সরি চোদ্দই রবিউল আওয়াল বৃহস্পতিবারের রাত্রিতে আল্লাহর নবী।